এই এক কয়েল তারের দাম হচ্ছে মাত্র 100 টাকা কয়েল। 200 টাকা কয়েল হলো আপনার 1.3। ববিন পাবেন আপনার 100% ফায়ার প্রুফ, মাত্র 350 টাকা কয়েল। এর জন্য গ্যাং সুইচ নিতে পারবেন আপনি, এখান থেকে আপনি 40 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট আমার কাছে পেয়ে যাবেন। ব্যাগোলাইটের সব ধরনের আইটেম আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি সুইচ পাবেন মাত্র 5 টাকা 91 পয়সা থেকে শুরু।
আচ্ছা, সুইচ
2 পিন প্লাগ পাবেন মাত্র 3 টাকা 91 পয়সা। এগুলোতে আপনি বাংলাদেশের সর্বোচ্চ হাই রেগুলেশনে সবকিছু চালাতে পারবেন। মাল্টি সকেট মাত্র 25 টাকা পিস। মাল্টি সকেট পাবেন মাত্র 45 টাকা থেকে শুরু। প্যান্ডেল হোল্ডার পাবেন মাত্র 6 টাকা পিস।
6 টাকা পিস,
তারপর হচ্ছে এটা পাবেন 9 টাকা 58 পয়সা।
58 পয়সা
কালারিং পাবেন 10 টাকা 50 পয়সা। সুপার গ্লু পাবেন মাত্র 3 টাকা 91 পয়সা, 25 টাকা বিক্রি।
আছে দেখেন।
মাল্টিপ্লাগ আছে আমার কাছে 22 টাকা থেকে শুরু।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা ইলেকট্রিক পণ্য যারা আসলে পাইকারি কিনে ব্যবসা করতে চান তাদের জন্য এমন একটা দোকানের সন্ধান দিব যেখান থেকে একটা দোকান সাজাতে আসলে যে সকল মালামাল লাগে আপনারা এক দোকানে পাইকারি দামে পেয়ে যাবেন। তো যারা আসলে ইলেকট্রিক পণ্য ব্যবসা করতে চান আপনারা চলে আসতে পারেন ফাহিম ইলেকট্রিকে। বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে মীর ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এখানে ইলেকট্রিক মালামাল কি সব ধরনের আইটেমে আছে?
জি, ইলেকট্রিক মালামালের A to Z সবকিছু আমাদের এই ফাহিম ইলেকট্রিকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এগুলো আপনারা হচ্ছে ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দেন?
আমাদের ঢাকার বাইরে দেখা যায় আপনার হচ্ছে কুরিয়ার আছে, ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট পৌঁছে দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো আজকে শুরুতে কি দেখাবেন দর্শকদেরকে?
শুরুতে আজকে সবাইকে দেখাবো তার, কারণ আমার কাছে কিন্তু তারের অফুরন্ত অফার আছে আর অফুরন্ত তার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, যেহেতু আমরা ঈদ শেষ করে আসছি, ঠিক আছে, তো সবাইকে মানে অনেককে দেখা যায় ঈদের আমন্ত্রণ জানানো হয়নি, সবাইকে ঈদ মুবারক।
আচ্ছা আচ্ছা
আর দেখা যায় ঈদের পর আমাদের দোকানে আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন।
আচ্ছা
ঈদ উপলক্ষে দেখা যায় যারা এই সুযোগ সুবিধাটা নিতে পারেননি তাদের জন্য আমাদের কাছে অনেক অফার আছে।
আচ্ছা,
দেখা যায় আমার কাছে যে তার আছে, এই এক কয়েল তারের দাম হচ্ছে মাত্র 100 টাকা কয়েল, 100 টাকা এক কয়েল তার।
100 টাকা এক কয়েল তার। আচ্ছা
আমার কাছে এখানে আপনি অফার আছে, প্যাকেজটা হচ্ছে আপনার 10 কয়েল তার 1000 টাকা, 10 কয়েল তার 1000 টাকা।
আচ্ছা, 10 কয়েল তার আপনারা নিতে পারবেন 1000 টাকা।
জি,
এই 1000 টাকার কয়েল নিয়ে কয় টাকা বিক্রি করতে পারবেন?
এটা হচ্ছে এই তারটা আমরা বিক্রি করি, আমাদের রেডি আছে 145 টাকা। তো এটা হচ্ছে আমাদের অফার চলতেছে।
আচ্ছা
তো এই অফারটা এখনো আমার মানে নেক্সট ভিডিও পাওয়ার আগ পর্যন্ত এই অফারটা চলবে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার 10 কয়েল তার 1000, আর এটা হচ্ছে আপনার 10 কয়েল তার 2000, মানে 200 টাকা কয়েল হলো আপনার 1.3, 200 টাকা কয়েল।
2000 টাকা, 1.3 মাত্র 200 টাকা কয়েল।
এই প্যাকেজটা হচ্ছে আপনার 20 কয়েল তার মাত্র 3000 টাকা।
মাত্র এখান থেকে 10 কয়েল তার, এখান থেকে 10 কয়েল তার, 20 কয়েল তার মাত্র।
এখান থেকে 10 কয়েল তার এই টোটাল 3000 টাকায় 20 কয়েল তারের এই অফারটা আপনারা পেয়ে যাবেন আমার কাছে প্যাকেজটা।
আচ্ছা, আপনাদের দোকানে অনেকে আসতে চায়, কিভাবে আসবে ভাই?
জি, আমার দোকানের ঠিকানা হচ্ছে, আমার দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, হোল্ডিং নং 149, আমার দোকান নং 67।
আচ্ছা
আর স্ক্রিনে যে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এটাতে ইমো WhatsApp আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন, অথবা গুলিস্তানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে আপনি আমাদের ফোন দিবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ওকে, তার তো দেখাইলেন, এরপরে কি দেখাবেন?
ঠিক আছে জি, এটা হচ্ছে আপনার এই অফারটা নিতে পারবেন মাত্র 20 কয়েল তার 3000 টাকায়।
আচ্ছা,
তারপর হচ্ছে ববিন, ববিন পাবেন আপনার 100% ফায়ার প্রুফ মাত্র 350 টাকা কয়েল, 350 টাকা পাবেন ববিন তারের কয়েল।
কয়েল।
তারপর আমার কাছে পাবেন আপনি এসটি, মানে এসটি পিভিসি তার পাবেন হচ্ছে আপনার 2376 মাত্র 350 টাকা, 4076 550, 7076 হচ্ছে আপনার 650।
আচ্ছা, ওকে,
এগুলো আমার কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, অ্যাভেলেবেল পাবেন।
তারপর আমার কাছে যদি একটু পিছনে ক্যামেরা করে দেখেন এফটি তার, আমার কাছে কিন্তু ভাই তারের শেষ নেই, আপনি যে ধরনের তার চান অ্যাভেলেবেল আছে।
এফটি তার। আচ্ছা
এফটি তার পাবেন আমার কাছে মাত্র 4 টাকা 10 পয়সা থেকে শুরু, মানে আপনি 410 টাকায় পেয়ে যাবেন এক কয়েল তার।
আচ্ছা, তার।
আর এই তারটা আপনি 20 টাকা গজে অনায়াসে বিক্রি করা যায়।
আচ্ছা ভাই, অনেকে নতুন ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে তারা কি আপনাদের কাছ থেকে সহযোগিতা পাবে কিনা?
ঠিক আছে জি। সহযোগিতা মানে যারা নতুন ব্যবসায়ী আছে তাদের জন্য কিন্তু আমি একটা প্যাকেজ তৈরি করছি। এটা আপনি ভিডিওটা পুরো দেখলে আপনি ভিডিওর মাঝে আমি প্যাকেজটা দেখিয়ে দিব, যে আপনি ভিডিওর মাধ্যমে আমি প্যাকেজটা দেখাবো। এই যে যেরকম যারা অল্প টাকা আছে, যে 2000 3000 টাকা আছে, চাইলে আপনি এই তারটা নিয়ে বিজনেসটা করতে পারেন।
আচ্ছা, বিজনেসটা করতে পারেন,
কারণ আপনি যদি এই তারটা 250 টাকাও বিক্রি করেন, আপনার পার কয়েলে 50 টাকা অনায়াসে টিকবে।
লাভ থাকবে,
আর এটা ভাই সর্বনিম্ন এটা বিক্রি করা যায় অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা,
কারণ আমি কিন্তু প্রত্যেক কয়েলে আমার থেকে আপনি 45 টাকা করে ছাড় পাচ্ছেন। তো আপনি যদি আমার দামে বিক্রি করেন, সারাদিনে যদি আপনি 20 কয়েল তার বিক্রি করেন ভাই 1000 টাকা কামানো কোনো ব্যাপার না, অনায়াসে চলে আসবে।
ব্যাপার না। আচ্ছা আচ্ছা
ঠিক আছে। তারপর আমার কাছে হচ্ছে যে আপনি সিঙ্গেল তার যদি বলি, সিঙ্গেল তার আমার কাছে 1.0 থেকে শুরু করে 16 RM পর্যন্ত তার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সিঙ্গেল তারগুলো 1.0 থেকে শুরু করে 16 আর।
জি, 16 RM পর্যন্ত আছে। যদি আপনি সিঙ্গেল তার আমার কাছে তামার তার নিতে চান 1.0 950, 1.3 পাবেন তিনটা ক্যাটাগরি, একটা হচ্ছে 1250, একটা হচ্ছে 1650, একটা 1950।
আচ্ছা, 1.3।
জি 1.3। তারপর 2.0 আমার কাছে তিনটা ক্যাটাগরি পাবেন, 2250, 2650, 2950। আমার প্রত্যেকটা তারেরই তিনটা করে ক্যাটাগরি আছে। এই যে অনেকে ভাবে যে ভাই আপনি বললেন এত দাম, আরেক জায়গায় তো এত, মানে আরো কমে পাইছি বা আরো বেশি যাচ্ছে।
আর কোয়ালিটি আছে।
অ্যাকচুয়ালি কি কোয়ালিটি আছে, কোয়ালিটিটা হচ্ছে আমার যেটা আপনার 1250 টাকা সেটা হচ্ছে রেগুলার, আর যেটা হচ্ছে 1.3 1650 সেটাতে আমার তারে লেখা থাকবে এইচ, আর যেটাতে হচ্ছে আপনার 1950 টাকা সেটা লেখা থাকবে ডাবল এইচ।
আচ্ছা আচ্ছা
আমার তারে আমি যদি একটু দেখা দিই, জি জি দেখেন এখানে কিন্তু এই যে 2.0, এই দেখেন double H, Double H, এটা হচ্ছে 2950 টাকা, এই যে 100% কপার কন্ট্যাক্ট।
আচ্ছা, আমরা একটু দেখাই দিই, একটা হচ্ছে হেভি, একটা হচ্ছে অনেক হেভি। এই যে double H.
হ্যাঁ, তারপর দেখেন এই যে 1.3, এটা ইয়েলো ব্ল্যাক রেড একই দাম, এটা কিন্তু রেগুলার, ঠিক আছে, রেগুলার।
আচ্ছা, 1.3। আচ্ছা,
তারপর যদি বলি ভাই, তারপর এই দেখেন এই যে 2.0, এই যে দেখেন সিঙ্গেল এইচ।
ওকে, আচ্ছা,
আমার কাছে তার নিবেন এইভাবে জাস্টিফাই করে এভাবে দেখে 100% fire proof, 100% copper.
এগুলো 100% ফায়ার প্রুফ
কিছুক্ষণ আগে কিন্তু একজনকে বাসা বাড়ির প্রোডাক্ট দিলাম, আপনার সামনেই দিলাম, আর আপনিও দেখলেন যে আমি কিন্তু জি ভাই 100% পাইকারি দেবো।
দিলেন। আচ্ছা আচ্ছা, কেউ যদি বাসা বাড়ির জন্য নিতে চায় তাদেরকেও কি পাইকারি দামে দিবেন কিনা?
আর আপনার সামনেই কিন্তু আমি একটা প্রোডাক্ট বিক্রি করলাম বাসা বাড়ি, জি হ্যাঁ ঠিক আছে।
কাস্টমারকে দিলেন মাত্রই আমি দেখলাম। আচ্ছা আচ্ছা, এছাড়া গ্যাং সুইচ,
তো আমার কাছে যে বাসা বাড়ির জন্য গ্যাং সুইচ নিতে পারবেন আপনি, এখান থেকে আপনি 40 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট আমার কাছে পেয়ে যাবেন।
গ্যাং সুইচে।
জি, গ্যাং সুইচের 40, আর প্রত্যেকটা প্রোডাক্টের 20 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
শুধু এই না, আরো অনেক আপডেট আপডেট মডেল আছে। তারপরে এখানে আমার কিন্তু অনেক ডিজাইন আছে, কারণ ভিডিওর মাধ্যমে এত কিছু মানে দেখানো সম্ভব না।
অনেক ডিজাইন আছে, মানে একটা ছোট ভিডিওতে আসলে এত কিছু তুলে ধরাটা পসিবল হয় না।
জি,
তো গ্যাং সুইচ আমরা দেখাচ্ছিলাম, গ্যাং সুইচ কিন্তু এখানে বিভিন্ন কোম্পানির গ্যাং সুইচ আছে। গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে গ্যাং সুইচের?
এটা হচ্ছে 20 বছরের গ্যারান্টি। 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমি আপনাদের নতুন প্রোডাক্ট দিয়ে দিব, নতুন প্রোডাক্ট দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর অফুরন্ত গ্যাং সুইচ আছে, এর পাশাপাশি আরো অনেক গ্যাং সুইচ আছে আমাদের কাছে, আরো অনেক গ্যাং সুইচ আছে।
আচ্ছা,
তারপর যদি আমরা বলি যে আমাদের কাছে আপনি ব্যাকোলাইটের সব ধরনের আইটেম আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, ব্যাকোলাইটের আইটেমগুলা।
আর কি কি আইটেম আছে আমরা যদি একটু দেখাই। আচ্ছা, এখন আমরা একটু ভ্যাকোলাইট আইটেম গুলো দেখাই।
তারপর হচ্ছে ফ্যান, সুপারগুলো, সব ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা
যদি আমি বলি ব্যাকোলাইট আমার কাছে সুইচ, আপনি সুইচ পাবেন মাত্র 5 টাকা 91 পয়সা থেকে শুরু, 5 টাকা 91 পয়সা কিনে 20 টাকা বিক্রি।
আচ্ছা, সুইচ 5 টাকা 91 পয়সা।
এগুলা কালারিংটা নিলে 6 টাকা 91 পয়সা। তারপর যে অন অফ, যেটা ওয়ান জে লেখা আছে আমাদের নিজস্ব প্রোডাক্ট ওয়ান জে, এটা হচ্ছে 12 টাকা 50 পয়সা।
আচ্ছা
এই ওয়ান জে নামের আপনি সব কিছু পাবেন, আপনি ওয়ান জে নামের সব কিছু পাবেন।
আচ্ছা
এক নামে যদি বলেন যে ভাই আমাকে এক নামে দোকানটা সাজিয়ে দেন, এই ওয়ান জে নামের আপনি A to Z, মানে সুইচ থেকে শুরু করে সুইচ, টু পিন প্লাগ, ঝুলন্ত হোল্ডার, বাটাম হোল্ডার, প্যান্ডেল হোল্ডার, সব ধরনের আছে।
আচ্ছা,
মানে আপনি এক নামে আপনার দোকান সাজাতে পারবেন।
সবগুলো নিতে পারবেন, ওয়ান জে দিয়ে সব নিতে পারবেন।
যেরকম জি জি জি, যেরকম একটা ব্র্যান্ড, যেরকম একটা বড় বড় ব্র্যান্ডের যে এক নামে সবকিছু আছে, এই ওয়ান জের নামের আমি সবকিছু আমার কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর আমার কাছে এই যে টু পিন প্লাগ পাবেন মাত্র 3 টাকা 91 পয়সা, 3 টাকা 91 পয়সা টু পিন প্লাগ।
অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা, 3 টাকা 91 পয়সা।
তারপর এটা পাবেন 5 টাকা, এটা পাবেন হচ্ছিল আপনার 9 টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যে সিঙ্গেল প্যাকেট যদি বলি, সিঙ্গেল প্যাকেটের টু পিন প্লাগ পাবেন মাত্র 9 টাকা 58 পয়সা, 9 টাকা 58 পয়সা সিঙ্গেল প্যাকেটে, ঠিক আছে।
মাত্র 9 টাকা 58 পয়সা। আচ্ছা
তারপর যদি আমরা কিছু হেভি, যেমন আমাদের যাবতীয় যা আছে, হাই ভোল্টেজের যা আছে সব কিছু চালাতে পারবো, এই ধরনের টু পিন প্লাগগুলো আছে, এগুলোতে আপনি বাংলাদেশের সর্বোচ্চ হাই রেগুলেশনে সবকিছু চালাতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর আমার কাছে পাবেন মাল্টি সকেট মাত্র 25 টাকা পিস। দেখেন কালারিং কিন্তু আছে, কালারিং আছে মাত্র 25 টাকা পিস, এটা 75 টাকা খুচরা মূল্য বিক্রি।
মাত্র 25 টাকা পিস পিস বিক্রি। আচ্ছা,
তারপর এগুলো আছে হচ্ছিল মাত্র 10 টাকা পিস, 10 টাকা পিস।
10 টাকা পিস,
তারপর মাল্টি সকেটে যদি যাই, মাল্টি সকেট পাবেন মাত্র 45 টাকা থেকে শুরু, 45 টাকা থেকে মাল্টি সকেট পাবেন 45 টাকা, এটা পাবেন 53 টাকা।
45 টাকা থেকে শুরু।
তারপর এটা পাবেন আপনি 71 টাকা।
আচ্ছা,
তারপর এটা পাবেন আপনি 85 টাকা, যেটা হলো চ্যাম্পিয়ন ইন্টারন্যাশনাল পিন, এটা দিয়ে সব ধরনের পিন ইউজ করতে পারবেন মাত্র 85 টাকা। এগুলা কিন্তু আপনি চাইলে এগুলা প্রত্যেকটা প্রোডাক্ট 1 থেকে 150 টাকা এগুলা বিক্রি করা যায়।
85 টাকা
এই প্রোডাক্টটা 300 টাকা সর্বনিম্ন বিক্রি করা যায়, মানে এগুলো হচ্ছে দ্বিগুণ।
বিক্রি করা যায়।
আর ইলেকট্রিক ব্যবসাটা কেন করবেন?
আচ্ছা
ইলেকট্রিক ব্যবসাটা এই জন্যই করবেন যে ইলেকট্রিক ব্যবসা পচা গলার কোনো ভয় নাই, কোনো এক্সপায়ার ডেট নেই। আপনি রেখে দিবেন, প্রোডাক্টের দাম বাড়বে, কমবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রোডাক্টের দাম প্রতিনিয়ত বাড়তেছে, কমে না। তো আমরা যেহেতু মাদার হোলসেলার, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক আছে, পর্যাপ্ত পরিমাণ মাল আছে, তাই আমরা কিন্তু এই রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো দিতে পারি। আর আমি কিন্তু বলছি যে যারা নতুন ব্যবসায়িক তাদের জন্য একটা প্যাকেজ আছে।
নতুন ব্যবসা আছে তাদের জন্য একটা প্যাকেজ আছে।
এই প্যাকেজটা হলো ভাই দেখেন, যে প্যাকেজটা হলো মাত্র 12,000 টাকায় আপনি ইলেকট্রিক ব্যবসাটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র 12,000 টাকায় প্রায় কয়টা আইটেম? 36টা আইটেম,
36টা মানে আইটেম, এখানে কিন্তু আপনার সংখ্যা গুণোত্তর করলে অনেক দেখা যায়।
অনেক, 5 বক্স।
আপনার সুইচ 5 বক্স, সকেট 3 বক্স, ইন্ডি 2 বক্স, ফিউজ 2 বক্স, ডিমার 2 বক্স, 2 পিন আছে 3 আইটেমের, 4 আইটেমের 2 পিন প্লাগ, 3 আইটেমের ঝুলন্ত হোল্ডার, 3 মানে প্রত্যেকটা জি যাবতীয় যেটা লাগে।
আচ্ছা, মানে একটা দোকান সাজাইতে যা যা লাগে।
দেখা যায় সুপার গ্লু, দেখেন আপনার কিন্তু সুপার গ্লু, লাইট, ক্যাপাসিটার, তার, ঠিক আছে, বেড সুইচ পর্যন্ত অ্যাভেলেবেল সবকিছু।
আচ্ছা
মানে একটা প্রথম অবস্থা একটা দোকান সাজানোর জন্য আপনার যাবতীয় যা লাগে আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দোকান সাজানোর প্রথমে যা লাগে মাত্র 12,000 টাকা আপনি চাইলে এই মার্কেটিংও করতে পারেন, দোকানও বিজনেসটা করতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সাজাইতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা,
আর আমি এতটুকু আশাবাদী যে যারা ইলেকট্রিক ব্যবসাটা প্রথমে শুরু করে তারা কিন্তু ইলেকট্রিক ব্যবসা ছাড়ে না, কারণ ইলেকট্রিক ব্যবসা দ্বিগুণ লাভ হয়।
ছাড়ে না।
আর আপনি আমাকে এই স্ক্রিনশটটা মেরে নেবেন, অথবা আপনি আমার দোকানে এসে বলবেন যে মীর ভাই আপনি একটা প্যাকেজ দিয়েছিলেন, আপনি প্যাকেজটা বের করে দেখান।
12,000 টাকার একটা প্যাকেজ
জি, আপনি এই লেখাটা দেখে আপনি আমার কাছে এই প্যাকেজটা নিতে পারবেন। যে ভাই আপনি প্যাকেজটা কি আছে দেখেন, আমাদেরকে এই প্রোডাক্টটা দেন, মাত্র 12,000 টাকা এই ব্যবসাটা করতে পারবেন।
নিতে পারবেন।
তারপর আমার কাছে আপনি বেড সুইচ পাবেন মাত্র 8 টাকা পিস, 8 টাকা পিস।
আচ্ছা, ওকে, বেড সুইচ আছে 8 টাকা পিস,
প্যান্ডেল হোল্ডার পাবেন মাত্র 6 টাকা পিস।
6 টাকা পিস,
তারপর হচ্ছে এটা পাবেন 9 টাকা 58 পয়সা।
58 পয়সা।
কালারিং পাবেন 10 টাকা 50 পয়সা।
আচ্ছা,
তারপর ঝুলন্ত হোল্ডার পাবেন সেফটি 9 টাকা 58 পয়সা, 12 টাকা 50 পয়সা।
ওকে, আচ্ছা
তারপর আমার কাছে পাবেন আপনি পিসি বাটাম মাত্র 12 টাকা 50 পয়সা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, 12 টাকা 50 পয়সা। এটা পাবেন হচ্ছে 14 টাকা 50 পয়সা। এটা দিয়ে পোলট্রি ফার্মে লাইট ইউজ করতে পারবেন। তারপর এটা হচ্ছে মাত্র 20 টাকা পিস।
আচ্ছা,
তারপর যদি এগুলো নেন, এগুলো পড়বে 19 টাকা 58 পয়সা। এটা পড়বে আপনার 30 টাকা পিস। তারপর এটা পড়বে হলো আপনার 25 টাকা পিস। তারপরে এই একটা মডেল আছে, এগুলো পড়বে হলো আপনার 48 টাকা পিস। আমার কাছে কিন্তু শুধু এই না, এই আইটেমের 30 থেকে 40টা আইটেম আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অসংখ্য আইটেমের প্রোডাক্ট আছে। সুপার গ্লু পাবেন মাত্র 3 টাকা 91 পয়সা, 25 টাকা বিক্রি।
বিক্রি,
3 টাকা 91 পয়সা কেনা, 6 মাসের গ্যারান্টি, 6 মাসের ভিতরে জমে যাবে, এটা আপনি রিপ্লেসমেন্ট করে নতুন দিয়ে দেবো।
গ্যারান্টি।
তারপর আমার কাছে পাবেন মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ আছে আমার কাছে 22 টাকা থেকে শুরু।
মাল্টিপ্লাগ আছে দেখেন।
তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার 50 টাকা, 115 টাকা, মাত্র 95 টাকা, 135 টাকা, 140 আইটেমের মাল্টিপ্লাগ পাবেন।
আচ্ছা,
আর এই মাল্টিপ্লাগটা কিন্তু আমি নিজে তৈরি করে থাকি। এখানে আপনাদের যতগুলো প্রোডাক্ট দেখাইলাম, এখানে আপনি 90% প্রোডাক্টই আমার নিজস্ব প্রোডাকশনের তৈরি। আপনি আমার প্রত্যেকটা মালটি হচ্ছে 100% কপারের তার, মানে তামার তার।
আচ্ছা,
আপনি যে কোনো মালটি চাইলে যে ভাই আমাকে এই মালটিটা কেটে দেখান যে তারটা তামার কিনা, আপনি নিজ হাতে কেটে নিয়ে পরীক্ষিত করে মাল নেবেন।
তামার কিনা কাইটা চেক করে দেখে আপনারা নিয়ে যাবেন।
জি অবশ্যই, কারণ আমার কথা হচ্ছে ভাই ব্যবসা তার সাথেই করবেন যার নাকি প্রস্তুতকারক, যারা নাকি মাদার হোলসেলার।
আচ্ছা আচ্ছা
কারণ আপনি যদি 2 টাকা কিনে নিতে পারেন তাহলে বেচে 2 টাকা ইনকাম হবে, আর আপনি যদি হাত বদল করে মাল কিনেন তাহলে কিন্তু আপনি মালেও ঠকলেন। আর আমাদের কাছে কিন্তু আপনি সার্ভিসটা পাবেন কারেন্ট সার্ভিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেমন আপনি আমার কাছে একটা প্রোডাক্ট নিয়েছেন, এই প্রোডাক্টটা সাপোজ নিয়েছেন, এটা আপনার কাছে চলতেছে না, আপনার এখানে কালারিংটা চলবে রানিং, আপনি 6 মাসের ভিতরে এটা চেঞ্জ করে এটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিয়ে যেতে পারবেন।
তারপর আমাদের সাথে কন্টিনিউ 6 মাস ব্যবসা করলে দেখা যায় একটা বড় অর্ডার পাইছেন, ক্যাশ নেই আপনার কাছে, সেই ব্যাকআপটা আমরা দিব। দেখা যায় একটা বাসার অর্ডার পাইছেন যে 1 লক্ষ টাকার মাল লাগবে, কিন্তু আপনি ক্যাশ নাই, মালটা দেওয়ার পর টাকা পাবেন। তো আমরা কিন্তু এই ব্যাকআপগুলো দিয়ে থাকি। আপনি 6 মাসের ভিতরে যদি আমার সাথে কন্টিনিউ 6 থেকে 8 মাস ব্যবসা করেন, আমাদের থেকে আপনি এইসব হেল্পগুলো পাবেন। কারণ ব্যবসা আমার সাথে কেন করবেন যদি আমি সুযোগ সুবিধা না দেই? হাজারো দোকান আছে, লক্ষ দোকান আছে নবাবপুরে, কিন্তু আপনি তার সাথেই ব্যবসা করতে হবে যে অ্যাকচুয়ালি প্রস্তুতকারক, যে অ্যাকচুয়ালি মাদার হোলসেলার, আর যে অ্যাকচুয়ালি আপনার সুযোগ সুবিধা ব্যবস্থা করে দিবে ব্যবসা করার জন্য, আর ব্যবসা কিভাবে করবেন শিখিয়ে দিবে। তো আমাদের কাছে আসেন, আমরা ব্যবসা কিভাবে করবেন শিখিয়ে দিব। আমার কাছে কিন্তু এখন এক ছাদের নিচে সব পাওয়া যাচ্ছে। ফ্যানটাও আপনি আমার কাছে পাবেন। আমার কাছে আপনি ডিফেন্ডার, তারপর কার ফ্যান, তারপর হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান, তারপর হাই স্পিড ফ্যান, তারপর জালি ফ্যান, সব ধরনের ফ্যান আমার কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, দর্শক চলে আসতে পারেন।
জি,
আসার জন্য ঠিকানাটা হচ্ছে, এটা কিভাবে আসবে একটু আবার ঠিকানা,
আমার হচ্ছে দোকানের নাম ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং ৬/৭, হোল্ডিং 149। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে 2 মিনিট হাঁটলেই বাংলাদেশের ইলেকট্রিক সর্ববৃহত্তম মার্কেট তাজ ইলেকট্রিক মার্কেট। আর স্ক্রিনে আমাদের নাম্বার আছে, নাম্বারে ফোন দিলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
এসে দেখে শুনে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।